হাতের নার্ভের সমস্যা, হাত অবশ হয়ে যায়, ঝিনঝিন করে, লিখতে পারা যায় না পেন দিয়ে। সকালবেলায় ঘুম থেকে ওঠার পরে হাতে কোনো শক্তি নেই, জোর নেই, হাত পুরো অবশ। সাধারণত এগুলো নার্ভের সমস্যা থেকেই হয়। প্রতিদিন কিছু এক্সারসাইজ আজ আপনাদের দেখাবো। এই এক্সারসাইজগুলো যদি প্রতিদিন দিনে দুবার তিনবার করে করেন, আপনার হাতের যে নার্ভের সমস্যা আসছে, এই নার্ভের সমস্যা থেকে কিন্তু আপনি অনেকটা ভালো থাকবেন। তাহলে আমরা আগে জানতাম যে বয়স হয়ে গেছে, যখন 60-এর ঊর্ধ্বে বয়স হয় তখনই মনে হয় রোগ হয়, কিন্তু রোগের কিন্তু এখন আর কোনো বয়স নেই। যে কোনো বয়সের যে কোনো পরিস্থিতির মধ্যেই কিন্তু যে কোনো রোগ হতে পারে। তার আগে আমাদের প্রস্তুতি নিতে হবে, প্রতিদিন প্রাণায়াম করতে হবে। যদি আপনি 24 ঘন্টা দিন রাতের মধ্যে নিজেকে আপনি খুব ব্যস্ত, সারাদিন কর্মব্যস্ততার মধ্যে আপনি থাকেন, একটু নিজেকে 30টা মিনিট সময় দিন। 30 মিনিট আপনি যদি নিজেকে 30 মিনিট সময় দেন, আপনি 23.5 ঘন্টা ভালো থাকবেন। তাহলে নিজেকে একটুখানি সময় বার করুন ভালো থাকার জন্যে, সুস্থ থাকার জন্যে। আমাদের হাতের তিনটে নার্ভ আছে, আর্নাল নার্ভ, রেডিয়াল নার্ভ ও ক্রেনিয়াল নার্ভ। এই তিনটে নার্ভের যখন ব্লাড সার্কুলেশন ঠিকভাবে হয় না, তখনই হাতের এই সমস্যাগুলো দেখা দেয়। দেখে নিন প্রথম এক্সারসাইজ, অতি সহজ অতি সরল এক্সারসাইজ, খুব ভালো করে আপনারা করবেন, ধীরে ধীরে করবেন, ব্রিদিংয়ের সাথে। হাতের নার্ভের এক্সারসাইজ দেখে নিন। প্রথম এক্সারসাইজ আপনারা লক্ষ্য করবেন আমাকে আমি কিভাবে করছি, হাতের আঙুলগুলো কিভাবে লাগিয়ে দিলাম। শ্বাস নিতে নিতে হাতকে টান করে নেবেন এইভাবে, হাত টান, হাতকে আরও টান করবেন। দেখে নিন আপনারা লক্ষ্য করুন আমার হাতটা কিভাবে টান আছে। শ্বাস নিতে নিতে হাতকে মাথার উপরে টান করুন, যত পারবেন মাথার উপরে হাতকে টান করুন, রেখে দিন। চেষ্টা করবেন একটু পেছনের দিকে রাখা। দেখুন আমার হাতটাকে লক্ষ্য করুন আপনারা, হাত থরথর করে কাঁপছে, হাত অবশ হয়ে যাওয়া, হাতের কোনো বল নেই, লিখতে পারছেন না, পেন পড়ে যাচ্ছে, সাঁড়াশি দিয়ে তরকারির বাটি ধরতে পারছেন না, বাটি পড়ে যাচ্ছে। এই এক্সারসাইজগুলো প্রতিদিন করবেন। তাহলে খেয়াল করুন হাতটা কিন্তু আমি পেছনের দিকে টান করছি, যত পেছনের দিকে টান করতে পারছি তত নার্ভের সমস্যার জন্যে আমার হাতে প্রচণ্ড টান পড়ছে, আরাম পাচ্ছি। আপনি এইভাবে চেষ্টা করবেন 30 সেকেন্ড রাখা। আমি আপনাদের যেহেতু আপনাদের বলেছি যে টাইমিং যে ঘড়ি আছে সেই ঘড়ি আমার নেই, আমাকে মুখে কাউন্ট করে বলতে হয় আপনাদের সুবিধার জন্যে।
1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30। শ্বাস ছাড়তে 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 ধীরে ধীরে হাতকে জায়গায় রাখবেন। আপনারা যখন এই এক্সারসাইজ অভ্যেস করবেন, আপনারা 5 সেকেন্ড করবেন, 5, 10, 15, 20, 25, 30, আপনারা কিন্তু 1 মিনিটও রাখতে পারবেন। প্রতিটি এক্সারসাইজের সাথে কিন্তু ব্রিদিং মাস্ট। আমি যখন শ্বাস নিচ্ছি, নিতে নিতে কিন্তু হাতকে ওপরে তুললাম, হাতকে নর্মাল ব্রিদিং 30 সেকেন্ড, 30 সেকেন্ড আমি রাখলাম। এই 30 সেকেন্ড কিন্তু আমি নর্মাল ব্রিদিংয়ে রাখলাম। আপনারাও যে 5 সেকেন্ড 10 সেকেন্ড করে করবেন, প্রতি সময় ব্রিদিংয়ের ওপর লক্ষ্য রাখবেন বেশি করে, ভীষণ উপকার পাবেন। একদিকে ব্রিদিং, একদিকে এক্সারসাইজ। পরের এক্সারসাইজ দেখে নিন। ঠিক ডান হাত দিয়ে বাঁ কুনুইটাকে ধরার চেষ্টা করবেন, আপনার যতটা হাত আসবে। দেখে নিন, আপনার এইটুকুন এসেছে, আপনি এর বেশি আর পাচ্ছেন না, এইটুকুনই যথেষ্ট। আর আমার হাতে যেহেতু সমস্যা নেই, আমি ডান হাত দিয়ে বাঁ কুনুই ধরেছি, বাঁ হাত দিয়ে ডান কুনুই ধরেছি, শ্বাস নিতে নিতে। তাহলে আমি বাঁ হাত দিয়ে ডান কুনুই, ডান হাত দিয়ে বাঁ কুনুই ধরেছি। আপনি অতটা যেতে পারবেন না, আপনার হাতে ভীষণ ব্যথা। আপনি ধীরে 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 দেয়ালের সাথে সাপোর্ট দিয়ে করবেন, এতে উপকার যে অনেক পাবেন। দেখে নিন, শ্বাস নিতে নিতে পেছনে যাচ্ছি। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30। আপনাদের বোঝানোর সুবিধার জন্যে আমি আপনাদের পেছন দিকে আমি 5 সেকেন্ড করে আপনাদের দেখাচ্ছি। আপনারা যতটুকুন রাখতে পারবেন ততটুকুনই রাখবেন। যখন রাখবেন নর্মাল ব্রিদিং নেবেন, মানে শ্বাস প্রশ্বাস নেওয়া এবং ছাড়া। দেখে নিন, শ্বাস নিতে নিতে পেছনে যাচ্ছি, লম্বা করে শ্বাস নিন। 1 2 3 5। তাহলে এই এক্সারসাইজ আপনারা একদিকে হাতের উপকার পাচ্ছেন, হাত ঝিঁঝি করা, হাত অবশ হয়ে যাওয়া, হাতে কোনো শক্তি নেই, কোনো জোর নেই, আপনি লিখতে পারছেন না, খাবার মুখে তুলতে পারছেন না, সাঁড়াশি দিয়ে বাটি ধরতে পারছেন না, খুন্তি নাড়তে পারছেন না, তাহলে কতটা কষ্ট বলুন তো। সাধারণত এগুলোকে আমরা নার্ভের সমস্যা বলেই মনে করি। আবার আগামী দিন আপনার নার্ভের সমস্যা এসেছে অথবা আগামী দিন আসছে, তার সিগন্যাল আপনাকে দিয়ে দিয়েছে। এই এক্সারসাইজগুলো প্রতিদিন করবেন, এই এক্সারসাইজগুলো করলে উপকার পাবেন।
হাতকে একটু রিল্যাক্স, যখন রিল্যাক্স করবেন হাত দেখে নিন এইভাবে করবেন, এটা রিল্যাক্স করা। এই রিল্যাক্স করলে ব্লাড সার্কুলেশন ভীষণ ভালোভাবে হবে। ঠিক এইভাবে রাখবেন হাত, এতে উপকার পাবেন, মারাত্মক উপকার পাবেন। তাহলে আমাদের তিনটে নার্ভ হাতের, এই তিনটে নার্ভকে আমরা ঠিক করতে পারলে আমাদের ব্লাড সার্কুলেশন ঠিকভাবে হবে। দেখে নিন পরের এক্সারসাইজ, ডান হাত ঠিক বাঁ হাতের দেখুন আঙুলের ওপরে এই প্রেশার, হাত কিন্তু টান, হাত কিন্তু আমি টান রেখেছি। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12। তাহলে এই যখন দেখুন এই হাতটা যখন আপনাদের এক্সারসাইজটা দেখাচ্ছি, এটা একদম ঘাড় থেকে কাঁধ থেকে প্রত্যেকটি জায়গায় উপকার পাচ্ছে, আপনারাও পাবেন। ধরে নিন 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30। ঠিক অপোজিট হাতটা এইভাবেই করবেন, নর্মাল ব্রিদিংয়ের সাথে করবেন। ধীরে ধীরে আপনারা এক হাত করে করবেন। দেখে নিন, ঠিক বাঁ হাতটা ডান হাতের ঠিক কাঁধে রাখবেন, রেখে হাতটাকে ঘুরিয়ে নেবেন। 1 2 3 4 5 6 7 8 9 10। উল্টো আবার 11 12 13 14 15 16 17 18 19 20। তাহলে অপোজিট হাতটা কিন্তু আপনারা এইভাবেই করে নেবেন। দেখে নিন, এই হাতটাই আবার এইভাবে হাতের পাতা রাখবেন, কিন্তু সাপোর্ট রেখেছেন, কিন্তু বাঁ হাতটা কিন্তু কাঁধে রেখেছেন, সাপোর্ট আপনার। 1 2 3, খুব ধীরে ধীরে করবেন। 4 5 6 7 8 9 10। পরের এক্সারসাইজ, বাঁ হাতটাকে এইভাবে রাখবেন, বাঁ হাতটা এইভাবে রাখবেন, দেখে নিন পাশে থাকবে। শ্বাস নিতে নিতে ডান হাত থেকে 90 ডিগ্রি তুলে নিন, কান ঘেঁষে হাত রাখুন। এইবার বাঁ হাতটাকে কোমরে দিয়ে দেবেন। আপনাদের দেখার সুবিধার জন্যে আমি আপনাদের পেছন থেকেও দেখিয়ে দেবো। 1 2, এই এক্সারসাইজটা আমি 30 সেকেন্ড রাখবো। 1, আপনারা 5 সেকেন্ড করে 30 সেকেন্ড 1 মিনিটে পৌঁছবেন। দেখে নিন পুরো হাতে পিঠ থেকে, কোমর থেকে, ঘাড় থেকে ভীষণ আরাম পাবেন। ওই জন্য আপনারা 5 সেকেন্ড করে করবেন এবং এক্সারসাইজ কিন্তু নর্মাল ব্রিদিংয়ে আসবেন।
1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30। শ্বাস ছাড়তে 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 হাতকে নামিয়ে দেবেন। দেখে নিন, আপনাদের পেছন থেকে আমি দেখিয়ে দিচ্ছি। বাঁ হাতটাকে এইভাবে রাখবেন, ডান হাতটাকে শ্বাস নিতে নিতে হাতকে তুলবেন এইভাবে, ধীরে ধীরে বাঁ হাতটাকে পেছনে দেবেন। 1 2 3 4 5, এইভাবে এই এক্সারসাইজটা করবেন। এখানে হাতের ব্যথার খুব উপকার পাবেন। ঠিক যেভাবে আমি আপনাদের ডান হাত দেখালাম, আপনারা বাঁ হাতটাও ঠিক সেইভাবে করবেন। নর্মাল ব্রিদিং নেবেন, শ্বাস প্রশ্বাস নেওয়া ছাড়া নর্মাল। পরের এক্সারসাইজ দেখে নিন। শ্বাস নিতে নিতে দুটো হাত দেয়ালে রাখবেন, হাতের আঙুল ওপরের দিকে, কবজি নিচের দিকে। লম্বা করে শ্বাস নিতে নিতে দেখে নিন, কবজি ওপরের দিকে, হাতের আঙুল নিচের দিকে। আমার হাতটাকে আপনার লক্ষ্য করে দেখুন, পুরো টান আছে। এই এক্সারসাইজ পার্কিনসন, হাত অবশ হয়ে যাওয়া, ঝিঁঝি করার জন্যে ভীষণ উপকার। দেখে নিন, আমি 30 সেকেন্ড রাখছি, আপনাদের দুবার করে দেখিয়ে দেবো। আপনাদের এই সমস্যা যাদের আছে তারা 5 সেকেন্ড করে রাখবেন, হাত পুরো টান রাখবেন। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30। আমি হাতটা আরেকটুখানি ওপরে তুলে নিলাম, দেখে নিন, আমি আরেকটু ওপরে নিয়ে চলে গেলাম। দুটো হাত দেখে নিন, আরেকটু ওপরে নিলাম। আরেকটু ওপরে নিলে আপনার হাতের টানটা আরও বেশি হবে। তাহলে হাতের আঙুল নিচের দিকে, কবজি কিন্তু ওপরের দিকে। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12, কবজি একদম পুরো দেয়ালে। 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30। এই এক্সারসাইজ আপনাদের দুবার করে কেন আপনাদের দুবার করে দেখালাম আপনাদের বোঝানোর জন্যে, একবার নিচ থেকে একবার ওপর থেকে। আপনারাও কিন্তু বাড়িতে যখন করবেন এই এক্সারসাইজ দেয়ালের সাথে একবার নিচের দিক থেকে করবেন, একবার ওপরে হাত তুলে করবেন, এতে আপনারা সবাই উপকার খুব বেশি পাবেন। এইভাবেই করবেন।
1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30। শ্বাস ছাড়তে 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 ধীরে ধীরে হাতকে পাশে রেখে দেবেন। পরের এক্সারসাইজ, দেয়ালের সাথে এইভাবে শরীরকে লাগিয়ে দেবেন। শ্বাস নিতে নিতে হাতকে নিয়ে চলে আসবেন সামনে থেকে, দেয়ালের সাথে পুরো হাতকে লাগিয়ে দিন। আপনার পায়ে দেখে নিন, পায়ের পাতাটা মাটিতে রাখুন আর গোড়ালিটা রাখুন উঁচু, গোড়ালিটাকে সাপোর্ট দিন। নর্মাল ব্রিদিং করবেন। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30। শ্বাস ছাড়তে ছাড়তে হাতকে জায়গায় রেখে দেবেন। এই এক্সারসাইজগুলো আপনারা 5 সেকেন্ড করে বাড়াবেন, 5 সেকেন্ড 10 সেকেন্ড। যখনই করবেন নিঃশ্বাস প্রশ্বাসের উপর অতি অবশ্যই ধ্যান দেবেন। নর্মাল ব্রিদিং, কোনো এক্সারসাইজ অন্তঃকুম্ভক করবেন না, কোনো কুম্ভক না। আমরা যখন শ্বাস নিই তাকে পূরক বলে, শ্বাস যখন ছাড়ি তাকে রেচক বলে। তাহলে নিঃশ্বাস প্রশ্বাস নর্মাল ব্রিদিং, শ্বাস প্রশ্বাস নেবেন এবং ছাড়বেন। এই এক্সারসাইজগুলো আপনারা প্রতিদিন দিনে দুবার তিনবার করে করবেন, ধীরে ধীরে বাড়াবেন। আজ আপনাদের যে কটা এক্সারসাইজ দেখালাম আপনারা একটা একটা করে করবেন, করে দেখবেন উপকার পাবেন, ভীষণ উপকার পাবেন। আমারও যখন হাতের সমস্যা হয়েছিল, আমি তো পেয়েছি, আমার ক্লাসে আপনারা দেখেছেন অনেক মেয়েরা যাদের হাতের সমস্যা, এখন অনেকেরই, এর কোনো বয়স নেই, রোগের এখন কোনো বয়স নেই, প্রত্যেকেই কিন্তু এই এক্সারসাইজগুলো কিন্তু করে ভীষণভাবে হাতের উপকার পেয়েছে, আপনারা পাবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী দিন আপনাদের কাছে আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে আসছি।